মেয়ে দিকে ম্যাগি বানাচ্ছে, ম্যাগিটা আমি বসিয়েছি ওখানে, আমি গেছি এই ঘরে, ছেলে শরীরটা মুছে দেবো বলে ওর মাথাতে জল দিয়েছে, ওর শরীরটা মোছার দরকার, শরীরটা মুছে দেবো। আর এদিকে কী করছে, ও চেয়ার এনে মানে ম্যাগিটা নাড়াচ্ছে, ও ম্যাগি বানাবে, মানে ম্যাগিটা পড়বে কি না কোনো ডর নেই, ম্যাগি বানাবে। তো আমি বারবার হাতাটা নিয়ে যাচ্ছি, না আমি রান্না করবো, আমি ম্যাগি রান্না করবো।
কি বানাইতেছ? কি বানা তুমি পারো?
চলো ম্যাগিটা বানিয়ে তারপর ছেলেকে শরীরটা মুছে দেবো। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে হলো সোমবার, সোমবার ভিডিওটা যাবে দু তিন দিন পরে, কারণ ভিডিও এডিট করিনি তাই জন্য ছাড়তে পারিনি। তো এদিকে দেখো সোমবার সকাল থেকেই ছেলেটার শরীর ভালো ছিল না, জ্বর ছিল, জ্বর এখনও আছে, এখন মাথার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে শরীরটা মুছে দিচ্ছি। তো আপনার আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমরা তো আমরা ভালো আছি, কিন্তু ছেলেটার শরীরটা বেশি ভালো না। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কারণ ওর শরীর ভালো ছিল না। ঘুম থেকে ওঠার পরেই দেখি শরীরে হাত দিয়ে দেখি জ্বর, অনেকটা জ্বর ছিল। তো সারাদিন এই কতুর পরে পরে ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ আনলাম, খাওয়ানি হলো, জ্বর কমছে না। একটু ভাত খাবার আবার খাওয়ালাম, কমলো না। এখন আবার সন্ধ্যার সময় এখন আবার জ্বর এসেছে। তো এখন কী করছে, ও মাথা নিয়ে উঠতে পারছে না, মাথা ব্যথা করছে বলছে। মাথা জল দিয়েছিলাম আর শরীরটা মুছে ড্রেসটা পাল্টে দিয়েছে, কারণ বারে বারে গরমে শরীরটা গরম হচ্ছে, ড্রেসটা মানে পাল্টে দিতে হচ্ছে। তো চলো এখন ম্যাগি বানিয়েছি, ওকে ম্যাগিটা দেবো। চলে আসলাম পরের দিন সকালে। শুভ সকাল বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু আমার ছেলের শরীরটা বেশি ভালো না, আমরা বেশি ভালো না, ওর জন্য ও দুদিন ধরে জ্বর, পরশুদিন রাত্রেও জ্বর এসেছিলো, তো কালকে রাত্রেও জ্বর রয়েছে, এখনও শরীরটা গরম রয়েছে। ওষুধ খাওয়াচ্ছি কিন্তু কমছে না। তো আবার রাত্রে আবার নতুন করে ওষুধ এনেছে, আবার টিফিন দিয়েছে, দিয়ে আবার ওষুধটা খাওয়াবো, দেখবো কমে কিনা। চলো এখানে জলটা নিয়ে নিচ্ছি, জল খাচ্ছি। তো ওখানে চা নিয়ে এনেছি, চা খাবো, ওকে চাটা দিয়ে দিয়েছি। বাসি কাজ সেরে নিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর রাত্রেবেলা বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম, বাসনটিকে চাটাকে গোছাবো। আগে চাটা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, দেখো আমি ম্যাগি খাচ্ছি।
তোমার শরীরটা ভালো নেই?
कर्क राशि, करियर में लाभ के योग बन रहे हैं, धन लाभ के योग दिख रहे हैं,
আমিও জানি না, মাথাটা বেদনা হতেছে এখন।
ম্যাগি দিয়েছি, ম্যাগি খাচ্ছে এখন।
पारिवारिक जीवन आपका अच्छा हो जाएगा।
শরীরটা ভালো না, মাথা ব্যথা, আবার জ্বর আসবে। আর চুলটা বড় হয়েছে, চুলটা কাটতে হবে।
किसी निर्धन व्यक्ति को अगर धन का दान कर दें तो आपकी ज्यादा बेहतर होगा।
আজকে তো মঙ্গলবার, কাটবো না, কালকে কাটাবো। তোমার চুল বড় হয়েছে, তোমার চুল বড় করো।
शुभ रंग जिसका प्रयोग करके दिन को
চুটকি বানছি না, চুটকি মনার মতন।
হুম,
बेहतर बना सकते हैं वो
बात सिंह राशि की। सूर्य की ये राशि है। सिंह राशि वालों के लिए आज का दिन कैसा रहेगा, आपको क्या सावधानी बरतनी चाहिए और पंडित जी उनके लिए आज शुभ।
চাটা খেয়ে নি। আর এখন সময় হয়েছে প্রায় নয়টা বাজছে, আটটা দশ, সরি আটটা পঞ্চাশ। স্কুলে পাঠাবো না ছেলেকে, স্কুলে পাঠানো হবে না বলে দেরিতে উঠেছে।
सिंह राशि, स्वास्थ्य में सुधार होगा, धन लाभ के योग बन रहे लाभ के योग दिख रहे हैं।
আর এদিকে কলার সর একটা পেকে রয়েছে, দেখিনি। এদিকে পাখি অনেকটা খেয়ে নিয়েছে, দুই কান্দার মতন।
का दिन और भी ज्यादा बेहतर होगा। शुभ रंग जिसका प्रयोग करके दिन को बेहतर बना सकते हैं वो शुभ रंग आज के लिए होगा।
একদম পেকে গেছে। আজকে তো মঙ্গলবার ছিল, পূজার দেওয়ার কথা ছিল, কিন্তু ছেলের শরীর ভালো না বলে আজকে দেবো না, সামনে শনিবারে দেবো। যদি দিতাম তাহলে কলা দিয়ে দিতে পারতাম। তো ঠিক আছে, দেখা যাক, কাঁচা তো আরও আছে, শনিবার আস্তে আস্তে থাকবে বোধহয়। চলো, আর কলাটাকে কলা গাছটা পড়ে গেছিলো যে, এটা কলাটা ভরে গেছিলো, তো ধুয়ে রেখে দিয়েছি।
को अगर गुड़ का दान कर दें तो मुश्किलें कम हो जाएंगी। शुभ रंग जिसका प्रयोग करके दिन को बेहतर बना सकते हैं वो शुभ
আর ওদের কাকা চলে গেছে কালকে,
रंग जिसका प्रयोग करके दिन को बेहतर बना सकते हैं वो शुभ रंग आज के लिए होगा सफेद।
आपको क्या सावधानी बरतनी चाहिए और पंडित जी उनके लिए आज शुभ रंग कौन सा?
টিউশনও করে তো, নিজেরও টিউশন আছে, পড়াশোনা আছে, তারপরে দুটো ছাত্র পড়া, ওই জন্য চলে গেছে, ওর টাইম নেই টাকার।
वृश्चिक राशि तर होगा। शुभ रंग जिसका प्रयोग करके दिन को बेहतर बना सकते हैं वो शुभ रंग आज के लिए होगा नारंगी।
अब बात धनु राशि की। बृहस्पति की ये राशि है। धनु राशि वालों के लिए आज का दिन कैसा रहेगा?
তো এদিকে দেখো ও চাটাকে বাজারটা এনে পড়েছে, সে খাওয়ার জন্য এনেছে, মাছ এনেছে, তারপর মাংস আর সবজি। যা দাম বেড়েছে এই জন্য আমরা একটু সবজি করেছিলাম ডাটা ক্যাট, কিন্তু ডাটা কেটে সকালে রান্না করেছি আজকে তিতকরলা ভাজি, কাঁঠাল বিচি ভাজি আর শুটকি চাটনি, লাল মরিচ বেটে ডাল। সকালে ভাতটা খাওয়া হচ্ছে, চলো আগে ভাতটা খেয়ে নে। আসলে শরীরটা বেশি ভালো না, তো ওদেরকে খাইয়ে আমি বাসন টাসন দিয়ে তারপরে চলে আসলাম স্নান করে ঠাকুর করে। দিয়ে কলা শরীর পেকেছে যে কলা দু তিনটে এনেছে, পূজা দেবো বলে পূজা দেওয়া হয়ে গেছে আমার। ওদেরকে আগে সকালে খাওয়া দাওয়া করে তারপরে আমি আসি পূজা ঠাকুর ঘরে, কারণ ঠাকুর ঘরে আসলে একটু সময় লাগে, যখন তাড়াতাড়ি করে রান্না টান্না করে ওদেরকে খাইয়ে তারপর আমি স্নান করে পূজা দিই। আর এদিকে ছেলে মেয়েকেও স্নান করে দিয়েছিলাম অনেকক্ষণ পরে, তো ওদেরকে স্নান করে দিয়েছি, ওরা ঘুমা ঘুমিয়ে গেছিলো। তো আবার উঠে গেছে দুই তিন ঘন্টার পর আবার ভিডিওটা স্টার্ট করেছি। এদিকে রান্না টান্না সেরে ওদেরকে উঠিয়েছি ভাত খাওয়ার জন্য। বেজে গেছে তিনটা, তিনটে পনেরো বাজে বাজে। এদিকে ও স্নান করে এসে পড়েছে, ভাত খাবে। চলো সকালে তো আছে ডাল চাটনি ভাজি, আর এখানে মাছ ঝোলটা বানিয়েছি ডাটা দিয়ে আলু দিয়ে। চলো ওদের কাছে খাওয়াবো, তারপর আমি খাবো। এদিকে চপটা বানা বানানো হয়নি, চপটা আমি বানাবো, আলুটা মেখে রাখা হয়েছে। ওদেরকে খাবারটা দিয়ে তারপর আমি চপটা বানাচ্ছি। আর এদিকে বৃষ্টি এসে গেছে, তোমাদেরকে দেখালাম, মানে বৃষ্টি কোনো টাইম টেবিল নেই, এদিকে টাটা পোড়া রয়েছে, এদিকে বৃষ্টি।
এ বাবা আয়া বাদ বাড়ছি তো, দেখো ভাতটা দিয়ে দিয়েছি, চলো ভাতটা খেয়ে নে আগে।
চলো ওদেরকে বলছি ভাত খাওয়ার জন্য, ওরা বসছে না, তো ওদেরকে খাইয়ে দিতে হবে, ছেলেটাকেও খাইয়ে দিতে হবে। তো ভাত টাত খেয়ে আমিও পরে খেয়ে নিয়েছি।
বুঝবো এটা লাগে হয়েছে হয়েছে, তুমি আদাটা খেয়ে খেয়েছো।
আর এদিকে আবার এসে বললাম ঠাকুর মানে বিবেকনাশিনী পূজা দিয়েছিল আমাদের পাশের বাড়ি, তো এখানে আবার এসে পড়েছি। মঙ্গলবারে সবাই মোটামুটি পূজা দিয়েছে, আমি তো দিতে পারতাম, ছেলে করে এনেছে, মানে একটু জ্বরটা কমেছে, শরীর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, পরে দেখা যাক কী হয়। তো ওকেও বললাম বাবা তোমার শরীরটা যাতে ভালো করে ঠাকুরের নমস্কার করে বলো। তো ওদিকে ওর ঠাকুর নমস্কার করে ও প্রসাদ খাবে না, তো ওখানে বসে আছে। তো বলে যে মা একটু ভিডিও করে তুমি খাও, ঠিক আছে করো। তো ওর জন্য পরে আবার প্রসাদ এনেছিলাম, বাড়িতে এসে খেয়েছি।
রাতে দুইটা খাটল ভাগছে ছোট ছোট, আমরা খাটল থাকতো মা আষাঢ় মাস শেষ হল, আমরা ওখানে গেলে আসছে না।
এমনিতে কোথাও গেলে প্রসাদ টসাদ খেতে চায় না, তো এখন তো শরীরটা বেশি ভালো না, চেয়ারে বসে আছে। তো আমার মামি খাচ্ছে, আমি একটু বাইরে দিয়েছিল, টুকটুক করে খাচ্ছে, খিচুড়ি লয়নি।
ফল রয়েছে, ফল পড়ে রয়েছে, ও খাবে না।
জল জ্বরটা ভালো হয়েছে না বাবা?
চলো বাড়িতে এসে পড়েছি।
পয়সা না কিছু এখন মাথা ব্যথা করে,
মাথা ব্যথা করে
একটু কমছে ওখানে, মানে পুরাটা ভালো হয়েছে না।
গরম।
তো চলো প্রসাদটা থেকে আসলাম। আজকে তো মঙ্গলবার, দুজনের পূজা দিয়েছে অনেকে। আমারও দেবার কথা ছিল আজকে, কিন্তু ছেলের শরীর ভালো না দেখে না পরে আমি দেওয়ার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, মঙ্গল কামনা করি। ঠাকুর ঠাকুর যেন তোমাদের উপর আশীর্বাদ রাখে, মা বিপদনাশিনী। তো চলো আজকের মতো বিদায়, নমস্কার।